আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। নেহা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। গাইজ, এখানে নিয়ে নিলাম চা। গাইজ, আমাদের ছাদের উপরে পেয়ারা গাছ হয়েছে, বাট পেয়ারা এখনো হয়নি। গাইজ গাইজ সবাই টিউশনের জন্য চলে এসছে। তো এই যে দেখো আকাশটা হালকা ব্লু হয়ে আছে, আর নিচে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ। আর এখানে কয়েকজন এসছে, কয়েকজন ছুটিতে আছে।
তো এখানে আমি টিউশন পড়াতে বসে গেছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি অতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে।
আমার আছে বেলুন বাড়ি।
বাইজুন বাইজুন মানে ডিম। তাই তিন চার তিন চার মানে তিন সাই সিমারুন সিমারুন মানে ফল।
গাইস, এইভাবে চাল ভাজা কে কে খাও আমাকে অবশ্যই জানিও। আমি তো খাই মাঝে মধ্যে, আমার ইচ্ছে হলে আমি চাল ভেজে নিই। চাল ভেজে নিয়ে এরকম কাঁচা পেঁয়াজ, লঙ্কা, তারপরে লবণ, সরিষার তেল দিয়ে মাখিয়ে খাই, আমার খুব ভালো লাগে।
তো আমার চাল ভাজা খাওয়া হয়ে গেছে, তার কিছুক্ষণ পরে এখানে আমি আটা নিয়ে বসেছি আটা মাখার জন্য। আর আজকে ভাবছি রুটি করব না, আজকে লুচি করব। কালকেও লুচি করেছিলাম, আর ভাবলাম আজকেও লুচি করব। আর সাদা আটা থাকলে আমার রুটি করার মোটেও ইচ্ছে করে না, লুচিটাই ভালো লাগে। আর হ্যাঁ, সাদা আটা বললে আবার অনেকে ভাববে আটা তো সাদাই হয়, কালো হয় নাকি? তো না, এটা হচ্ছে ময়দা, মানে রুল ময়দা যেটাকে বলি। তো রুল ময়দা, সেই জন্য বলছি সাদা আটা। রুল ময়দাটাকে আমরা সাদা আটাও বলি, আবার রুল ময়দাও বলি। চলো তাহলে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সোনামণি আমাকে জিজ্ঞেস করেছে তোমরা কয় ভাই বোন? আর সোনামণি বলতে এটা হচ্ছে সুমনা খাতুন। তো সোনামণি আমাকে জিজ্ঞেস করেছে তোমরা কয় ভাই বোন? আমরা হচ্ছি এক ভাই এক বোন। নেক্সটে আমেনা খাতুন আমাকে বলেছে আপু শাড়ি পরে একটা ভিডিও করো প্লিজ। ঠিক আছে, আমি শাড়ি পরে একটা ভিডিও করব। নেক্সটে আমাকে একজন মারাত্মক কমেন্ট করেছে, তোমরা পড়তে পারো। হিনা খান নামের আইডি থেকে এই কমেন্টটা এসছে, কিন্তু এটা হিনা খান নামের আইডি মোটেও নয়। এই আইডিটা না হলেও প্রত্যেকটা দিন নাম চেঞ্জ হয়, প্রত্যেকটা দিন ডিপি চেঞ্জ হয়। আর এটা ফেক আইডি না রিয়েল আইডি আমি এখন পর্যন্ত বুঝতে পারি না, হয়তো এটা ফেক আইডি, ফেক কমেন্ট আসছে, তবু আবার বাংলাদেশ থেকে। কমেন্টে লিখেছে দিদি হিন্দুদের বাঁচাও। আমি কে ভাই হিন্দুদের বাঁচানোর? হিন্দুরা প্রত্যেক দিন শিরিক ছাড়া কিছু বোঝে না, তুমি ওদেরকে বুঝিয়ে বুঝিয়ে ইসলাম ধর্মে নিয়ে আসো। আমি কে ইসলাম ধর্মে নিয়ে আসার? যার যেটা ধর্ম সেটাই মানবে, তাই না? এক আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত করলে তাকে শিরিক কোনো দিনই সৃষ্টিকর্তা ক্ষমা করবে না, এটা অবশ্যই ক্ষমা করবে না। কিন্তু যাদের ধর্ম যেটা সেটাই না মানবে। আমার কথা শুনে তোমার কথা শুনে থোড়াই না ওরা নিজের ধর্মটাকে চেঞ্জ করে নেবে। আর আমি দয়া করে তোমাদেরকে বলছি, কেউ হিন্দু বা মুসলিম নিয়ে আমাকে কোনো ধরনের কমেন্ট করবে না আমার ভিডিওতে এসে।
আমার এই ব্লগে আমি কোনোদিনও ভয়েস ওভার দিতে গিয়ে শান্তি পেলাম না। আমি যখনই ওভার ভয়েস দিই তখনই কিন্তু আউট আওয়াজ অতিরিক্ত আসে, কি বলবো। এত রাত্রে প্রত্যেকটা বাড়ি শ্মশানের মতো ঘুমিয়ে যায়, কিন্তু একটা বাড়ি আছে যেটার নাম আমি নিচ্ছি না, অতিরিক্ত আওয়াজ আসে। এখন বাজে সাড়ে বারোটা ঘড়িতে, তা সত্ত্বেও কিন্তু আওয়াজ অতিরিক্ত আসছে। আমার ফোনের মধ্যে কতটা ক্যাপচার হচ্ছে আমি বলতে পারছি না, কারণ আমি মানে হাত দিয়ে ঢেকে আছি, পুরো ফোনের স্পিকারটা ঢেকে দিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর ফ্যানটা একটু মানে স্লো চালিয়ে রেখেছি যাতে আওয়াজটা বাইরে থেকে যায়, ভেতরে না আসে। একটা দিনও শান্তিভাবে ভয়েস ওভার দিতে পারছি না, এত আওয়াজ আসে। তো গাইস, কথা বলতে বলতে আমার লুচি ভাজানো হয়ে গেছে, এটাই হচ্ছে লাস্ট লুচি ভাজা। আর এরপরে খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে আমি লুচি খাবো, আজকে ভাত খাবো না। আর গাইস, এখানে আমি মারাত্মক ভয় পেয়ে গেছি। আমি ভেবেছি হয়তো কড়াইটাই উল্টে গেল নাকি। আমি মানে ফোনের দিকে ধ্যান দিয়েছিলাম, তার মধ্যে আবার এই লুচিটা পড়ে গেছে, তো আমি একেবারে ভেবেছি যে কড়াই পড়ে গেল নাকি। দেখছি তো লুচি, দুটো লুচি নিয়ে নিয়েছি আর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। দুটো লুচি আমি এই জন্যই নিয়েছি কারণ আমি চাল ভাজা খেয়েছি আজকে, পেটটা ভরা ভরাই আছে।
তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে চলে এলাম আমার রুমে। এই যে একটা জলের বোতল নিয়ে এলাম ফ্রিজ থেকে। আজকে বৃষ্টি হচ্ছে, তবুও মানে জলটা ঠান্ডা নিয়ে এলাম, মানে গরমটা যাচ্ছে না, বৃষ্টি হলে গরমটা যাচ্ছে না, মনে হচ্ছে যে ঠান্ডা জল খেতেই থাকি। তো ওই জন্য ঠান্ডা জলের একটা বোতল নিয়ে এলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার বিছানা, এখন আমি যাবো বিছানায় শুতে। এখন ঘুমাবো না, ঘুমাতে আমার এখনও একটা বাজবে, একটা থেকে উপরে, মানে একটা থেকে দেড়টা বাজবেই। তো আমি এখন শুবো, শুয়ে আমার এডিটিংয়ের কাজ আছে, কিছুক্ষণ ফোন চালাবো, কিছু ব্লগ দেখি, তারপরেই বিছানায় ঘুমাই।
তো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। যারা যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর গাইস, এই জায়গাটাতে আমাকে অনেকটা ক্লিন দেখাচ্ছে, কারণ সেলফি ক্যামেরাতে লাইট ছাড়া মোটেও ক্লিন দেখায় না, কীরকম ঘোলা ঘোলা আছে ভিডিওটা। সেই জন্য আমি এখানে মুখের সামনে লাইট ধরেছিলাম, আর এই লাইটটা আমার টর্চের মতো, পুরো একেবারে টর্চের মতো ধরা যায়।